তাহলে আপনারা শেখ হাসিনার সাথে নির্বাচনের চেয়ে সেখানে গেলেন কি করে? যে গণতান্ত্রিক আন্দোলন এর উপর ভিত্তি করে আপনার নব্বইয়ের যে সরকার হলো, সেই সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে আপনারা নির্বাচনে গিয়েছিলেন কি করে?
পরে করবো।
সেটাও তো আজকে মানুষের জিজ্ঞাসা এখনো পর্যন্ত রয়ে গেছে। আর কথায় কথায় ধর্মকে যুক্ত করে দেবেন, এগুলো কিন্তু মানুষ মানে টের ইয়ে পায়। আর সবচেয়ে বড় হচ্ছে একাত্তর সালে এত লক্ষ লক্ষ মানুষের জীবন চলে গেল, সেইখানে আপনারা তাদের সাথে আপনারা কি করে বিট্রে করলেন, বেইমানি করলেন? এগুলো কিন্তু মানুষ জানে, এটা ইতিহাসের অংশ, জাজ্জল্যমান অংশ। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আমি এখনো বলছি যে এই সরকার বিতর্কিত হবে না যদি জনগণের সেন্টিমেন্টটা তারা ধারণ করে, প্রকৃত সেন্টিমেন্ট যদি তারা ধারণ করে, তাহলে বিতর্কিত তারা হবেন না এবং মানুষ তাদের উপর আস্থা রাখতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উপর আস্থা রাখতে চায়। কিন্তু তিনি কোনো দিকে হেলে পড়লে তখন সাধারণ মানুষের আস্থাটা আস্তে আস্তে চলে যাবে এবং যে তিমিরে ছিল গণতন্ত্র সেই তিমিরেই থেকে যাবে গণতন্ত্র। যদি কোনো দিকে হেলে পড়ে এবং কাউকে, কোনো রাজনৈতিক দলকে সংগঠিত করা, তাদেরকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য যদি সময় ক্ষেপণের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে সরকার বিতর্কিত হবে। আমার মনে হয় ওই ধরনের বিতর্কিত পথ অন্তর্বর্তীকালীন সরকার ধরবে, নেবে না। কারণ এই সরকারের তো এখনো অনেক কিছু করার বাকি আছে এবং অনেক কিছু করার ছিল এই সময়ের মধ্যে। সময় তো কম গেল না, দশ মাস এগারো মাস হয়ে গেল, অনেক তো ছিল। আমি যে সবকিছুই যে খারাপ হয়ে গেছে, ব্যর্থ, সেটা বলবো না, কিছু কিছু ভালো কাজ আছে, আমি এটা অস্বীকার করবো না, কিন্তু আরো বেশি ভালো কাজ করার প্রয়োজন ছিল। এই যে কোরবানি ঈদ হয়ে গেল, এই কোরবানি ঈদের মধ্যে মানুষ কি খুব সুখে শান্তিতে ঈদ করতে পেরেছে? চাঁদাবাজির দৌরাত্ম্য ছিল না। আর খুব পরিকল্পিতভাবে চাঁদাবাজিটা, সরকার তো আপনার হাতে, পুলিশ আপনাদের হাতে, আর খুব পরিকল্পিতভাবে কিছু পত্রিকার মধ্যে ইঙ্গিত করে দেখানো হয় বিএনপির দিকে। আইন শৃঙ্খলা বাহিনী আপনার হাতে, কে চাঁদাবাজ, কে আপনার জায়গা জমি দখল করছে, এদেরকে আপনার প্রশাসন ধরতে পারে না, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। বিএনপিকে বলে দিয়েছে যে বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলেও তাদেরকে ধরবেন না, কিন্তু কৌশলে কায়দা করে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর চেষ্টা চালানো হচ্ছে, আমরা যেটা দেখেছি, আমরা যেটা খেয়াল করছি।